Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10:30। ইভানের পাপা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এই যে দেখো উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছে।
এই পাপা
ওর আজকে তাড়াতাড়ি যাওয়ার আছে, কারণ সবাই অপেক্ষা করে ওর জন্যই। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখে যাচ্ছে। এদিকে ইভান দেখো পাপা পাপা বলে ডেকেই যাচ্ছে। দেখো দেরি হচ্ছে না, এর বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে। আজকে একটু দেখতে সুন্দর লাগছে না, সেই জন্যই নতুন গেঞ্জি পরেছে, একটু ভিডিও করতেও ইচ্ছা করছে, সেই জন্য একটু সেলফিও তুলে নিচ্ছে একটু।
হেভি লাগছে।
তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। I hope তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে।
মনে হয় চার্চে যেতে না ওরকম লাগছে দাড়িটা কাটলে। এ কি আতঙ্কবাদী হয়ে গেলে তো। টাটা টাটা কথা, টাটা টাটা কথা, টাটা টাটা করো করো, টাটা করো। দুটো ক্লিপ নিয়ে হাত বন্ধ করে রেখেছে, ওই যে যাচ্ছে, চলে গেছে।
দেখো আমার Hero বর উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি না ভিডিও করছিল, দেখেছো?
পেন ভেঙে পেনের কালি নিয়ে গায়ে মেখে সারাদিন শুধু পেন আর পেন, সারাদিন পেন আর পেন। দেখো কি করেছে বিছানার চাদরে দেবে, দেখো পায়ে টায়ে মেখে কি করেছে। এদিকে তাকা, এদিকে তাকা, কি করেছে এটা, কি করেছো? এই দেখো হাতে, দেখো হাতে কালি ভরিয়েছে, দেখো। ইস ইস, চলো এখানে কি করেছো, দেখো কি করেছে খাবারের জিনিস নিয়ে। চলো চলো হাত দেবে ইভান, চলো হাত দেবে, চলো।
ওর পাপা চলে যাওয়ার পর অনেক কাজ ছিল, সব করে যে ইভানের জন্য খাবার নিয়ে এসেছি, ভাত, এই ভাতের সঙ্গে আর কি সস লাগিয়ে নিয়ে এসেছি। দেখতে কি সুন্দর হয়েছে, ও ভীষণ খুশি হয়েছে আর কি। এগুলো দুপুরের ওর লাঞ্চ। আর এই যে আমাদের জন্য শাক আর বড়ার তরকারি আর ডাল সিদ্ধ আছে, তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চ আর কি, লাঞ্চ করব, এখনও করিনি। তো করে দেন রেস্ট নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে স্নান করে এসে আমার তো একটু চা লাগে হালকা, তো এই যে একটু লিকার চা খাবো। আর তারপরে একটু খিদে পেয়েছিল, মুড়ি দিয়ে দুধ দিয়ে একটু টিফিন করে নিলাম হালকা। আর ইভানকে একটু পিডিয়াশিওর খাইয়ে নিলাম দুধের সঙ্গে এই ঘরে বসেই, তো এই জন্য এখানেই ভিডিওটা করে নিয়েছি। তো দেখো কি দুষ্টু করছে। এর মধ্যেই মা ফোন করেছিল, তো আমাকে তো কথা বলতেই দেবে না, ও কথা বলবে। তো দেখো ফোনটা ধরেই রেখেছে, হ্যালো হ্যালো করেই যাচ্ছে।
হেভি দুষ্টু, হেভি দুষ্টু, মানে কি বলবো, মানে কথা বলতেই দেবে না ফোন নিয়ে, ও নিজে কথা বলবে, এদিকে কথা বলে না, চুপ করে রয়েছে। আর অপোজিট সাইড দিয়ে মা হ্যালো বলে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, চুপ করে শুনছে দুষ্টু। কি যে পাকা হয়েছে, মানে কি বলবো, এখনও তো ঠিকঠাক কথা বলতে পারে না, বড় হলে যে কি হবে কে জানে। তো মানে ফোন কোনো মতেই দেবে না, কথা বলতেই দেয় না, ও নিজে কথা বলবে। তো দেখো বারবার ফোনে দেখছে মা কথা বলছে, বারবার নড়াচড়া করছে আর কি। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, মানে এরকম দুষ্টু আমি মানে কোথাও দেখিনি আর কি। আর যাই হোক, তো দুষ্টুমি না করলেও মানে মনে হয় না যে বাচ্চা কাচ্চা বাড়িতে আছে, আর বাচ্চারা তো এরকম করবেই, তাই না? আর আমাদেরটা তো মনে হয় যেন একটু বেশিই দুষ্টু করে আর কি। আর ফোন করলে আর জানেই যে আমার মা ফোন করেছে, আর ও ঠিক বুঝতে পারে। আর তো অন্য কারোর সাথে কথা তেমন একটা হয় না, মায়ের সঙ্গেই হয়, তো সেই জন্যই ও ঠিক মার সঙ্গে কথা বলার জন্য ও ব্যস্ত, মানে ও আগে কথা বলবে, তারপরে আমি কথা বলবো। তো অনেকক্ষণ লাইনে ছিল। তো দেখো পুরো স্ক্রিনে টাচ করে করে পুরো সবটা এলোমেলো করে দিয়েছে। আর এদিকে মা লাইনে রয়েছে, কথা বলেই যাচ্ছে, আমার সাথে কথা বলতে দিচ্ছে না আর কি। উঠে খেলো, খেলবে না, দুষ্টুমি করছে। তো দেখো কি
টাটা করে দেবো তাহলে। এবার টাটা শোনাচ্ছি।
হয়তো বলে দেবো।
হ্যাঁ, এবার টাটা।
ইভান, ইভান সোনা, ওরে বাবা রে, তুমি ইদু বাবু, বাবা, ওরে বাবা, ওরে
কি বলছি?
কোথাকার ভাষা, কোথাকার ভাষা, কানাডার?
কত কথা বলতে হয় না ফোনে, আমরা কত কথা বলি, কত কথা বলি।
সেই কথাও বল।
4 5 6 9 10। Johnny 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 বল, Johnny Johnny yes papa, eating sugar no papa, বলো বলো, telling lies no papa, open your mouth. হা হা হা। চলো।
তো ইভানের পাপা বাড়ি এসে ভাত খেয়ে নিয়েছিল, তো আমি আবার রাত্রেবেলা একার জন্য গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম আর আলু সিদ্ধ আর বড়ার তরকারি একটু ছিল, বেগুন ভাজা দিয়ে রাতে ডিনারটা আর কি করে নিয়েছি। আর ইভানকে অল্প একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর পরে দেখো ইভানের পাপা আমার জন্য ডিম সিদ্ধ নিয়ে এসেছে, তো আর বাটার ছিল, তো এটা দিয়ে রাতে ডিনারটা সারলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট।